ভারত বসে বসে বলতেছে, আমার প্রাণের ভাইয়েরা, আমি কি তোমাদেরকে রেল বানাই দেইনি? আমি কি তোমাকে পদ্মা সেতু দেইনি? আমি কি দোষ করলাম? উনি আর দোষ খুঁজে পাচ্ছে না। তুমি শাপলা চত্বরে হাজার হাজার কোরআনের পাখিদেরকে লাইট বন্ধ করে দিয়ে হত্যা করেছো, তুমি দোষ খুঁজে পাও না। এদেশের বিডিআর বিদ্রোহর নামে নাটক সাজিয়ে বড় বড় অফিসারদেরকে তুমি হত্যা করেছো, তুমি দোষ খুঁজে পাও না। তুমি আয়না ঘরের ভিতরে কোরআনের কর্মীদেরকে ধরে নিয়ে নিয়ে তাদেরকে জীবন্ত দাফন দিয়েছ। প্রত্যেকটা রুমে রুমে এখনো তাদের হাড্ডিগুলো পচা গন্ধ বের হয়, তুমি তোমার দোষ খুঁজে পাও না। তুমি শাপলা চত্বরে, তুমি এই আগস্টে এই দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে পাখির মতো 1400 মানুষ গুলি করে হত্যা করেছ, তুমি তোমার দোষ খুঁজে পাও না। তোমার তৈরি করা আন্তর্জাতিক ট্রাইবুনালে তোমার বিচার করে তোমার দোষ খুঁজে বের করা হবে। জোরে বলেন ঠিক কিনা? নতুন করে আইন তৈরি করা লাগবে না, তোমার পাঠানো আইন দিয়ে তোমাকে বিচার করলে 1400 বার সাম্প্রতিক তোমাকে মারা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাইরা, শয়তান কি দোষ খুঁজে পায়নি যে? আল্লাহ বলছেন ওর কাজ আমি তো সুন্দর করে দেখাই দেই। আহারে, মেট্রো রেল দেখে আমার কাঁঠাল রানী কাঁদলো, 1400 মানুষকে হত্যা করলো, আবু সাইদের মায়ের কান্না দেখে শয়তানের চোখে একটু পানি দেখলাম না। তোমার নাটক মানুষ বুঝে ফেলেছে। এজন্য আমি বলতে চাই, ওই দল যারা করেছেন, প্রাণের ভাইরা, আল্লাহ কোরআনের খাতিরে বলছি তাওবা করুন। এই দুনিয়ায় আপনি মাপ পেয়ে যেতে পারেন, কিন্তু আদালতে আখিরাতে আল্লামা সাইদের ভক্তরা আপনাদের নামে মামলা দায়ের করবে। যারা বলেন ঠিক কিনা? কারণ আপনারা কি করেছেন? 50টা বছর কোরআনের বুলবুলি আল্লামা সাইদি কোরআনের দাওয়াত দিতেন, সেই মানুষটাকে আপনারা গ্রেপ্তার করেছেন, ধর্ষণের মামলা দিয়েছেন, 13টা বছর জেল খাটিয়েছেন, অসংখ্য মায়ের বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, এইরকম নিকৃষ্ট কথা বলেছেন, এতিমের টাকা মেরে খেয়েছে, এই মামলা দিয়ে বক্সা ভরিয়েছেন। আপনি তো জানেন না, আল্লামা সাইদিকে ফাঁসির রায় দেওয়ার পরে 200-রও বেশি ইমানদার মুসলমান জীবন দিয়েছে। ওই যে কলারোয়ার একজন জীবন দিল, অসংখ্য মানুষ রাজপথে নেমে গেল, পাখির মতো গুলি করে করে 200 মানুষকে মারা হয়েছে। তারপরেও কি আল্লামা সাঈদীর ভক্ত কম ছিল নাকি? আহারে, 13টা বছর জেল খাটানো হলো। আল্লামা সাঈদী রমজান মাসে যখন হাঁটতেন, বারবার আকাশের দিকে তাকাতেন আর দুই চোখের পানি ফেলতেন। সাথী ডেকে বলছে, ভাই আল্লামা, আপনি এত দিন জেলে থাকলেন, কোনোদিন চোখের পানি দেখলাম না মানুষের সামনে, আজকে আমার সামনে চোখের পানি পড়ে, কারণটা কি? আল্লামা সাঈদী বললেন, আর কিছুদিন পরে তো ঈদ আসবে, আমি তো রমজান মাসের শেষের 10 দিন আল্লাহর ঘরে ইত্তিকাফ করতাম। ওই যে দেখো আমার সাথী, কত পাখি উড়ে যায়। আল্লাহ যদি পাখির মতো আমাকে দুইটা ডানা দিত, একটা ঝাপটা গিয়ে আল্লাহর ঘরে বসে থাকতাম। এই মানুষটাকেও তোমরা সাজানো নাটক করে, যিনি রফিক বিন সাঈদীর জানাজায় বলেছিলেন, ও আল্লাহ, তোমার জাতের কসম, তোমার ইজ্জতের কসম, তোমার সম্মানের কসম, 1971 সালের কোন কাদা বালি আমার গায়ে লাগে নাই, লাগে নাই, লাগে নাই। জোরে বলেন ঠিক কিনা? আমাকে বানানো হয়েছে চোর, আমাকে বানানো হয়েছে ডাকাত, আমাকে বানানো হয়েছে হত্যাকারী। আমি তোমার নামে কসম খেয়ে বলছি আল্লাহ, আমি শহীদ হতে চাই, কিন্তু কোনো চোরের খেতাব নিয়ে মরতে চাই না। আল্লামা সাঈদীর এই দোয়া কবুল হয়ে গেল। একজন সুস্থ মানুষ জেলখানার ভিতরে এত কষ্ট দিলাম, সন্তান মারা গেল, মা মারা গেল, পুত্রবধূ পর্যন্ত মারা গেল, কিন্তু এই লোকটা মরে না। সুতরাং যেই পুলিশ অফিসারদেরকে দেই, সেই পুলিশ অফিসার রাত্রের বেলা লাইট লিভায় পা চেপে দেয়। জানেন তো আপনারা? কারণ হচ্ছে তিনি সাধারণ কোনো মানুষ ছিলেন না, এত উদার ব্যবহার করেছেন। প্রত্যেকটা পুলিশ অফিসার কেমন ভাবে কেঁদেছিল নিজের চোখে পিরোজপুরে তার জানাজায় দেখেছি। আল্লামা সাঈদীকে ভারতের ওই যে নজদবাসী, মনে আছে আপনাদের আমার আলোচনার কথা? নজদবাসী ওই বুড়োর চক্রান্তে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। শুধু হত্যা করা হয়নি, আল্লামা সাঈদীকে তার স্বপ্ন পূরণ করে শহীদ করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? শহীদেরা মরে না তো বাঁচে চিরদিন, শোধ করা যাবে না যে তাহাদের ঋণ। আমাদের চাওয়া পাওয়া নেই কিছু আর, কোরআনের রাজ চাই আসুক আবার। ফুলে ফলে সুশোভিত নতুন জীবন, কোরআনের পথে যারা জীবন দিল, মৃত তাদেরকে বলো না, ওরা আমাদের গর্বের ধন, ওরা মাবুদের প্রিয়জন। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদীকে শহীদ করা হলো, কিন্তু তার প্রত্যেকটা কথা আল্লাহ তাআলা আমাদের সামনে স্পষ্ট করেছেন। জোরে বলেন ঠিক কিনা? তিনি বলেছিলেন, তোমরা এই যে মৌলবাদ বলে বলে মানুষকে যেভাবে খেপাচ্ছ, এমন ঝাঁকি দিবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, বাংলাদেশে জায়গা হবে না। এটা মনে হয় কার্যকর হয়নি। আপনারা ভাবতেছেন ওই যে ফুরুত করে চলে আসবে, এই আসলে মনে হয় আবার দল করবেন। আস্তাগফিরুল্লাহ, চট করে চট করে। আমার প্রাণের ভাইরা, আওয়ামী লীগের কর্মী ভাইরা এখানে থাকতে পারেন, তাদেরকে বলছি শোনেন, থাকলেও থাকতে পারেন, আমার কথা শুনতেছেন না? আজকে রাতেই তাওবা করুন, তাওবা করুন, তাওবা করুন। তা না হলে আপনারা কিন্তু উনার দল করার কারণে, রব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়ানফাকুমুল ইয়াউমা ইয যালামতুম আন্নাকুম ফিল আযাবি মুশতারিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই কথার সাথে এই কথা দেখেন কত চমৎকার মিল। আল্লাহ বলছেন, যেহেতু তোমরা সীমা লঙ্ঘন করেছিলে, তাই আজ তোমাদের অনুতাপ কোনো কাজে আসবে না। কথা কার? যতই অনুতাপ করো না কেন, আহারে আমি কি দোষ করেছি? শুনতেছেন না আপনারা? কি দোষ করেছে এখনো কিন্তু টের পাই।